হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য সুখবর। একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের তরুণের প্রকল্পের 10,000 টাকা করে পাবে। তো বন্ধুরা, তোমরা কবে টাকা পাবে এবং তাছাড়াও টাকা দেওয়ার কাজ কবে শুরু হতে চলেছে, তো বন্ধুরা পুরো ডিটেলসে তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই রকম লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য, স্কলারশিপ ভিডিও, ট্যাবের টাকা তোমরা কবে পাবে, গভর্নমেন্ট জব নিউ আপডেট সব কিছু সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, চলো মূল বিষয় আলোচনা করা যাক। তো বন্ধুরা, সমস্ত স্কুল ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকারের একটি উদ্যোগ হলো তরুণের প্রকল্প। প্রকল্পে 2021 সাল থেকে প্রতি বছর দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বাজেট ঘোষণার সময় চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, এবার থেকে একাদশ শ্রেণীতেও দেওয়া হবে তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা। তো বন্ধুরা, খুবই বড় একটা প্রকল্প, তোমাদের খুবই কাজে আসবে। বছর উচ্চ মাধ্যমিক দেবে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে পড়াশুনো করছে এবং যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তাদের এবার একসঙ্গে ট্যাবের স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা দেওয়া হবে। এবার একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের সুষ্ঠুভাবে ট্যাবের টাকা তুলে দেওয়ার জন্য 26 দফায় গাইডলাইন প্রকাশ করলো স্কুল শিক্ষা দপ্তর। তো বন্ধুরা, 26 দফা মানে তোমাদের কত দফায় পড়বে বা সেটা তোমাদের স্কুলের উপরে নির্ভর করবে, তোমাদের ডিস্ট্রিক্টের উপরে নির্ভর করবে, বা তোমাদের যে শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এবার যেহেতু একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা একই সঙ্গে তরুণের প্রকল্প পাবে, তো এক্ষেত্রে দেওয়া হবে, তাই এবারে বাজেট বিগত বছরের তুলনায় বৃদ্ধি করে। তো বছরগুলিতে বিভিন্ন ত্রুটি অনেক ছাত্রছাত্রীরা টাকা পেতে সমস্যা হয়েছিল। হ্যাঁ, অনেকেই বলছিল যে আমরা টাকা পেতে অনেক সমস্যা হচ্ছে, আজকে দেবে, দেওয়ার কথা ছিল, দেয়নি, আবার এরকম করে অনেক দিনই মোটামুটি তারা অপেক্ষা করতে হয়েছিল। এবার যাতে সেই সমস্যা না হয়, সেই জন্য শিক্ষা দপ্তরের তরফ থেকে গাইডলাইন প্রকাশ করা হয়েছে একদম নির্দিষ্টভাবে, এবং রাজ্যের স্কুলগুলিতে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। তোমাদের এক্ষেত্রে বলে রাখি, এবারে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের একই সঙ্গে তরুণের প্রকল্পে 10,000 টাকা ট্যাবের টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে থেকে তাদের আধার কার্ড এবং ব্যাংকের বই ডিটেলসের সমস্ত কিছুই বেশিরভাগ স্কুল ভর্তির সময় সংগ্রহ করে নিয়েছে। তো বন্ধুরা, তোমাদের এখনও যদি আধার কার্ড এবং ব্যাংকের বই না যদি দেওয়া থাকে, অতি অবশ্যই তোমরা স্কুলে যাবে। কবে তোমাদের এই ট্যাবের জন্য আধার কার্ড এবং ব্যাংকের বই নেয়, তোমরা অতি অবশ্যই জমা করবে। কিন্তু একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ব্যাংকের ডিটেলস এবং আধার কার্ডের কিছু কিছু স্কুলে একাদশ শ্রেণীতে এরই নতুন ভর্তির সময় সংগ্রহ করে আবার কিছু স্কুল রেজিস্ট্রেশনে প্রক্রিয়া শুরু হলে রেজিস্ট্রেশনের সময় সংগ্রহ করবে বলে জানিয়েছে। তবে অনেক ক্ষেত্রে স্কুল ওগুলো সংগ্রহ করে রাখতে হয়তো ব্যতিক্রম নাও পারে। সেক্ষেত্রে তোমরা অতি অবশ্যই তোমরা এই কতদিন স্কুল যাবে, যেহেতু তোমাদের কখন আধার কার্ড ও ব্যাংকের বই জমা নেয় তোমাদের স্কুল টিচার। ক্ষেত্রে ছাত্রছাত্রীদের জানিয়ে রাখি, যেহেতু এখনও পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীর ডিটেলস সংগ্রহ করে উঠতে পারেনি স্কুল কর্তৃপক্ষ, তাই এই মুহূর্তে তরুণের স্বপ্নে প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে না। এছাড়াও বিগত বছরগুলি অ্যানালাইজ করলে দেখা যাবে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা সেপ্টেম্বরের পর থেকেই দেওয়া শুরু হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, 2022 সালে তরুণ স্বপ্নের প্রকল্পের টাকা 14ই নভেম্বর শিশু দিবসের দিনে থেকে ছাত্র ছাত্রীদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, গত 2022 সালে প্রকল্পের টাকা 14ই নভেম্বর দেওয়া হয়েছিল। 2023 সালে ট্যাব কেনার 10,000 টাকা 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পরের দিন থেকে ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছিল। তো সমস্ত দিক বিবেচনা করে দেখা যাচ্ছে তরুণের স্বপ্নের প্রকল্পে 10,000 টাকা ছাত্রছাত্রীরা অ্যাকাউন্টে সরাসরি এখনই দেওয়া হচ্ছে না। এই প্রকল্পের টাকা আগামী আগস্ট কিংবা সেপ্টেম্বর মাসের পর থেকেই দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, যেহেতু আগস্ট মাস পড়ে গেছে, আগস্ট সেপ্টেম্বর মানে এই 2 মাসের মধ্যে তোমরা অবশ্যই টাকা পাবে। তো বন্ধুরা, এই বিষয়ে আর কোনো আপডেট থাকলে সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর আবার নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানেই ভিডিও শেষ করছি। তোমাদের সময় ভালো কাটুক।